আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো ডিম পাড়া কোয়েল পাখির খাবার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিটা, তো এই কোয়েল পাখিটা ডিম পাড়ে। তো এই কোয়েল পাখিটা এই কয়টি ডিম পেড়েছে। তো দেখতে পাচ্ছেন ওদের খাবারগুলো আমি এই ধরনের খাবারগুলো দিয়েছি। তো এটা হচ্ছে ফিড খাবার। তো ডিম পাড়া কোয়েল পাখির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা হচ্ছে 100% ভালো। তো আপনারা চেষ্টা করবেন ডিম পাড়া কোয়েল পাখির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আনার এবং তাদের খেতে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কোয়েল পাখিগুলো এই যে এখানে ডিম পেড়ে জড়ো করে রেখেছে অনেকগুলো। তো কোয়েল পাখিকে ডিম পাড়ার একটা ঝুড়ি দিতে হবে, নির্দিষ্ট স্থান দিতে হবে যেখানে ওরা ডিম পারবে সুন্দর করে। তো কোয়েল পাখিগুলো দেখেন ওইখানে ডিম পেড়ে ওখানে ডিমে তা না দিলেও কিন্তু ডিমগুলোকে ওরা অনেক আদর যত্ন করে। তো আমি ওইখান থেকে যখন খেতে মন চায় ডিম নিয়ে এসে সিদ্ধ করে খাই। আবার ওখানে থাকে, মানে ওরা তা দেয় না, কিন্তু ডিমকে অনেক যথেষ্ট করে, কেয়ার করে ওরা। তো আমার এই কোয়েল পাখিকে হচ্ছে আমি বর্তমানে খাওয়াচ্ছি ফিড, ব্রয়লার ফিড। এই খাবারটা খেয়ে কোয়েল পাখি ভালোই ডিম পারছে। আর অন্য কোনো খাবার দিচ্ছি না, শুধু এই খাবারটাই দিচ্ছি, কারণ লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমাদের এখানে পাওয়া যায় না। আমি অনেক খোঁজাখুঁজির চেষ্টা করেছি আনার জন্য, কিন্তু এখানে নাই। তো যাদের বাড়ির কাছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা থাকবে সেই খাবারটা খাওয়াবেন, আর না থাকলে আপনারা ফিড খাওয়াতে পারেন, যে ফিডগুলো ভালো, 1 নাম্বার ফিড। আপনারা যখন ফিড চাবেন দোকানে তখন আপনাদেরকে হলুদ একটা কালার আছে শক্ত শক্ত, ওইটা দিতে পারে ছোট আকারে। তো ওই খাবারটা নেবেন না, যে খাবারটা একটুখানি কালসা কালসা কালার এবং হাত দিয়ে আঙুল দিয়ে চাপ দিলে, অল্প কিছু চাপ দিলে ভেঙে যায়, সেই খাবারটা নেওয়ার চেষ্টা করবেন। সেই খাবারটা একটু দামে বেশি হবে, কিন্তু সেই খাবারটা পাখিতে খায় ভালো এবং ডিমও ভালো পারে। আরেকটা কথা হলো কি, যেই খাবারটা কোয়েল পাখি ভালো খাবে তাহলে তো কোয়েল পাখির পেটে ডিমও ভালো হবে, তো তারা ডিমও ভালো পারবে। তো এই হলো ডিম পাড়া কোয়েল পাখির খাবার। অন্য কোনো খাবার দেওয়া হয় না। ভাত আগে যেরকম ভাত খাওয়াতাম, তারপরে যা ধান গম ভুট্টা ভাঙ্গা এগুলো দিতাম, তো এখন আমার কোয়েল পাখিকে ওগুলো কিছু দিতে হয় না, শুধু ওই যে এই ফিডটা খাওয়াতে হয়, 1 নাম্বার ফিডটা। এই ফিডটা কেজি নেয় 80 টাকা করে। আপনাদেরকে সব কিছুই বললাম যে 80 টাকা করে নেয়। তো এই খাবারটা খাওয়ানোর পর থেকেই ওরা ভালো ডিম পাচ্ছে এবং ডিমের সাইজগুলো অনেক বড় এবং ডিমগুলো খুব সুন্দর কালারফুলি এসেছে। তো ডিম পাড়া কোয়েল পাখির এটাই হচ্ছে খাবার, মেন খাবার। তো এভাবে আপনারা 2 থেকে 3 বেলা ওদেরকে খাবার দিতে পারেন, তাহলে ওরা ভালো ডিম পারবে। আর যাদের কোয়েল পাখি এখনও ডিম পারতাছে না, অনেক সমস্যা করতেছে, তাদের কোয়েল পাখিকে আপনারা একটু বেশি কেয়ার করেন। কেয়ার বলতে আপনারা সব সময় খাবার দিয়ে রাখবেন না, একটা কথা বারবার বলতেছি, সব সময় যখন খাবারটা দিয়ে রাখি সেই খাবারটা তারা নোংরা করে ফেলে এবং খায় না। কোয়েল পাখিকে ক্ষুধা লাগিয়ে খাবার দিতে হবে।
তাহলে ওরা খাবারটা ভালো খাবে। আর অল্প পরিমাণ দিবেন, খাওয়া শেষ হয়ে গেলে আবার 2-1 ঘন্টা পর পর দিবেন। ওদের খাবার বাটি যেন 2-1 ঘন্টা গ্যাপ থাকে, তাহলে দেখবেন ওরা ভালোভাবে ডিম পারবে। তো দেখেন আমার কোয়েল পাখিগুলো ঝুড়ির মধ্যেই ডিম পারে, ওরা কিন্তু বাইরে ডিম পারে না। ওদের যখন ডিম পাড়ার সময় হয় তখন ওই ঝুড়িতে যেয়ে বসে, দুইজনের জায়গা আবার তিনজনের যায়, যে ডিম না পারবে সেও ওখানে যায়, তারপরে ডিম পারে। তো এটা দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আপনি যখন ডিমের কাছে হাত দিবেন তখন কোয়েল পাখিগুলো ছুটে ডিমের কাছে চলে আসে এবং ডিমগুলো মুখ দিয়ে বুকের কাছে নিয়ে রাখে। তো এই দৃশ্যগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো তার জন্যই আমি কোয়েল পাখির এই ঝুড়ির মধ্যে ডিমগুলো রেখে দেই, নেই না। আপনারা যদি মনে করেন না আপনাদের কোয়েল পাখির পরিমাণগুলো অনেক বেশি, 10-12টা বা 7-8টা, তাহলে আপনারা ডিমগুলো সরিয়ে নেবেন, কারণ ঝুড়ির মধ্যে তখন ওই অন্য অন্য কোয়েল পাখিগুলো দৌড়াদৌড়ি করার কারণে ডিমগুলো ভেঙে যেতে পারে। তো আমার কোয়েল পাখি তো সংখ্যায় কম, 2 থেকে 3টা বা 4টা হলে আপনারা ডিমগুলো রাখতে পারেন। আবার কিছু কিছু কোয়েল পাখি আছে 2টা, অথচ ওরা আন্না তান্না বেশি করে, খাঁচার মধ্যে দৌড়ঝাঁপ লাফালাফি করে, তাহলে আপনারা ডিমগুলো সরিয়ে রাখবেন, আমার মতন করবেন না। আমার কোয়েল পাখিগুলো এখন শান্ত আছে, আগে যেমন অনেক দৌড়ঝাঁপ করতে, এখন সেরকম করে না, যার কারণে আমি আমার কোয়েল পাখির ডিমগুলো এখানে রেখেছি। আর এখানে ডিম রেখেছি, কিন্তু কিছু কিন্তু খড়কুটা দিয়েছি, সরাসরি রাখি নাই। সরাসরি যখন রাখতাম তখন ওরা ডিম পাড়তে আসলে তখন ওদের পায়ে পাড়া রেখে ডিমগুলো উপরে উঠতো, আবার নিচে গড়িয়ে আসতো, এতে করে ডিম ফাটল ধরতো। আর খড়কুটা বা ন্যাকড়া দেওয়ার কারণে ডিমগুলোর ওইরকম কোনো সমস্যা হয় না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই খাবারটা আমি কোয়েল পাখিকে দিতাছি। এই যে আমি একটা ডিব্বার মধ্যে ভরে রেখেছি খাবারগুলো এনে, এখানে 1 কেজি পরিমাণ খাবার এনেছিলাম। তো আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি যে খাবারটা দেখতে কীরকম হয়। এই যে দেখেন এরকম হয় দেখতে, একটু মোটা সাইজের হয়, কিন্তু খেয়ে নেয় কোয়েল পাখিগুলো, খেয়ে নেয়, ওদের কোনো সমস্যা হয় না। এই যে দেখেন একটু কালসা কালসা, একটু ভাঙ্গা ভাঙ্গা আছে হালকা, অন্যরকম একটা ঘ্রাণ আছে এই ফিটটার মধ্যে। 1 নাম্বার ফিট, এটা দেখলে বোঝা যায়। তো এই খাবারটা আপনারা খাওয়াবেন কোয়েল পাখি, যাদের কোয়েল পাখি এখনও ডিমই আসে নাই তাদের এই খাবারটা দিবেন, তাহলে দেখবেন দ্রুত ওজন চলে আসবে। আর ওজন চলে আসলে কোয়েল পাখি তাড়াতাড়ি ডিমে চলে আসে। আর এখানে আমার এই যে সুন্দরী, তারপরে ধলামিয়া, এখানে অন্য অন্য এই যে অন্য আরেকটা মুরগিও আছে, মুরগির বাচ্চা। তো ওরা এই খাঁচার মধ্যেই আছে, ওদেরকে আমি ধান, গম, ভুট্টা ভাঙ্গা দিচ্ছি। আর যেহেতু এখন বর্তমানে বৃষ্টির সময়, তো এই জন্য ওদেরকে শুকনা খাবারটাই বেশি দেওয়া হচ্ছে এবং পানিও দিচ্ছি পাশাপাশি, কিন্তু এখন ওরা শাক পাতা কম খায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।